আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা আমি হচ্ছে সকাল 7টা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে হচ্ছে রান্না বাড়া নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখেন কি কি রান্না করি। এটা হচ্ছে ভেন্ডি ভাজি করব, আর হচ্ছে বেগুন আর হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে আর কি ভাজবো। আর এই যে মরিচ পেস্ট কেটে রাখছি। তো আপনার ভাই আজকে বাসায় নাই, এই কারণে হচ্ছে অল্প কিছু রান্না করতেছি, কারণ বাচ্চা দুইটা আর আমি তিনজনে আর কি খাবো। তো দেখেন এক পাতিল ভাত রান্না করতেছি মাটির চুলায়। তো এই ভাতটা হচ্ছে এখন আমি মার গালায় নিব। তো মার গালায় ভাত রান্না করলে কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আবার রাইস কুকারও ভাত রান্না করলে ভালো লাগে, তবে রাইস কুকার না রান্না করে আমি মাটির চুলায় ভাত রান্না করতেছি মার গালায়। তো আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ মাটির চুলায় আপনি যে কোনো তরকারি হোক ভাত হোক রান্না করবেন অনেক মজা লাগে, আর গ্যাসের চুলে অত একটা মজা লাগে না। তো দেখেন এখন হচ্ছে আমি ভাতটারে মার গালায় নিব। ভাত হয়ে গেছে প্রায়, এখন হচ্ছে মার গালায় নিব। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখুন। আর আপনাদের একটা লাইকে আমাদের ভিডিওটা অনেক দূর পৌঁছে যায়, আর আপনাদের একটা কমেন্টে আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। তো দেখেন ভাতটা মার গালানো হয়ে গেছে।
তো আমি হচ্ছে একটা ডিম ভাজবো বেগুনের সাথে রাইসা শিল্পায়তের জন্য। আর আপনাদের ভাইয়া তো নাই, চলে গেছে সকাল সকাল।
তো বন্ধুরা দেখেন ডিমটা হচ্ছে দিয়ে দিছি কড়াইতে, ভালো করে মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ফ্যাটকায়ে দিয়ে দিলাম। আর এই ডিমটা হচ্ছে আমি 4 পিস করব আর কি, ছোট ছোট করে এই বেগুনির সাথে ভাজবো। রাইসা সিপাত খাবে এরকম করে, আর ওরা এই রকমের ডিম ভাজা অনেক অনেক পছন্দ করে। তো দেখেন ডিম ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখেন বেগুন আর হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর আগে থেকে হচ্ছে ডিম ভাজা হয়ে গেছিলো। তো এখন হচ্ছে মরিচ পিস দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে এই যে আলু আর হচ্ছে বেগুন এই আর হচ্ছে ডিম এটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে নামাই নিব। এটা হচ্ছে শুধু মশলা ছাড়া আর কি খড়খড়াভাবে ভাজা। তো দেখেন আমার এটা হয়ে গেছে প্রায়। এখন হচ্ছে আমি নামিয়ে নেব। অল্প করে রান্না করছি কারণ আপনার ভাইয়ের বাসায় নেই, আমরা তিনজন মানুষ, এই কারণে। তো বন্ধুরা দেখেন আমার হচ্ছে ভেন্ডি ভাজাগুলো হয়ে গেছে। এখন হচ্ছে আমি নামাই নিচ্ছি। নামাই নিয়ে তারপর হচ্ছে এই ভাতটা একটু চুলায় দিয়ে সেঁক দিব, কারণ মারগালানি ভাত একটু লাস্টে চুলায় দিয়ে সেঁক দিতে। আর একটা জিনিস দেখেন বন্ধুরা, গ্রামের বাড়ি হচ্ছে যারা চুলায় ভাত রাঁধে তারা হচ্ছে এই কাজটা করে, ঢাকুনটা ধুয়ে নেয়, তারপর হচ্ছে ভাতের হাঁড়ির চারিপাশ থেকে হচ্ছে 10 মাইল দিয়ে আর কি মুছে নেয়। এটা হচ্ছে নিয়ম আমাদের গ্রামের, সব জায়গায় আছে, হয়তো কেউ পালন করে কেউ করে না, কিন্তু গ্রামের বাড়ি এইটা বেশি করে। তো দেখেন ভাতটা সেঁকা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি রাইস কুকারের পাতিলে ঢেলে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে এই কালিহেলা পাতিল তো ঘরে নেওয়া যাবে না। তো এই কারণে হচ্ছে আমি সব ভাতগুলো এই পাতিলে বেড়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঘরে নিয়ে যাব। তো দেখেন বাড়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলোর পাটটা ভালো করে পরিষ্কার করে রাখবো।
তো বন্ধুরা এই যে দেখেন আমার রান্না বাড়া কমপ্লিট। এই যে হচ্ছে ভাত রাঁধছি মাটির চুলায়, অনেক সুন্দর ঝরঝরা হয়েছে ভাতগুলো। আর এই যে হচ্ছে ভেন্ডি ভাজি, আর এই যে হচ্ছে বেগুন, আলু আর হচ্ছে ডিম। তো আজকে হচ্ছে এইগুলা রান্না করছি, আপনার ভাইয়া বাসায় নাই তাই এই শর্টে খাটে অল্প কিছু রান্না করছি। তো কেমন হয়েছে আমার রান্না বাড়া মাটির চুলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা দেখেন এই যে প্লেটে ভাত বেড়ে নিচ্ছি, এটা হচ্ছে রাইসা খাবে, আরেকটা হচ্ছে সিফায়াত খাবে, কারণ ওরা স্কুলে মাদ্রাসায় যাবে, এই কারণে তাড়াতাড়ি ওদের ভাত দিয়ে দিছি। তো ভাত খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সিফায়াতকে আমি মাদ্রাসায় আগে দিতে যাচ্ছি। তো এই যে সিফায়াত আর হচ্ছে আমার একটা ভাইয়ের মেয়ে, তো ওরা দুজন হচ্ছে একসাথে যায়, আমি আগে দিই, আবার মাঝে মাঝে একাও যায়। তো আজকে আমি ওদেরকে আগে দিচ্ছি। তো দেখেন সিফায়াত কি সুন্দর করে হেঁটে হেঁটে চলে যাচ্ছে মাদ্রাসায়। তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল 3টা বাজে। এখন আমি চলে যাচ্ছি একটু বাজারে। আর বাজারে যেয়ে আমি কিছু কেনাকাটা করবো, এই জন্য আপনার ভাইয়াকে আসতে দেইনি। আপনার ভাইয়াকে আমি বলছি যে তুমি কি বাজারে যাবা? তো বলছে না আমি যাব না। তো আমি বললাম তাহলে আমি একটু যাই, আমার কিছু কেনাকাটা আছে, টুকিটাকি জিনিস, সেইগুলো আর কি কিনতে যাব।
তো এই যে আমি চলে গেলাম বাজারে। আর দেখেন বন্ধুরা, আমাদের এখানে রাস্তাগুলো কত সুন্দর, অনেক অনেক সুন্দর দেখা যাচ্ছে। রাস্তাগুলো রং করতেছে, কারণ আমাদের এখানে তো নতুন রাস্তা হয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর ভিউ আমাদের রাস্তার পাশে পাট ক্ষেত, আর ভিউটা দেখেন কত সুন্দর। এখানে কিন্তু অনেকেই আসে ভিডিও করতে, আপনারাও চাইলে আসতে পারেন ভিডিও করতে। এখানে অনেক টিকটকাররা, অনেক ব্লগাররা আসে ভিডিও করতে এই বিশ্ব রোডের পাশে আর কি। তো দেখেন এই সাইডে হচ্ছে এই যে কলা গাছ লাগানো, অনেক অনেক সুন্দর লাগতেছে। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের এখানে একটা কমিটি সেন্টার হচ্ছে নতুন করে, তিনতলা ফাউন্ডেশন মনে হয়। তো এটা হচ্ছে যত বিয়ে শাদী অনুষ্ঠান আছে সব এই কমিটি সেন্টারে হবে। ঢাকা শহর যেরকমের কমিটি সেন্টার বিয়ে হয় সেরকমের হবে, এই কারণে আর কি করতেছে, এখনো চালু হয়নি।
তো বন্ধুরা দেখেন অবশেষে বাজার থেকে চলে আসছি। আর কি কি নিয়ে আসি দেখেন। তো পুরি আনছি, পুরি নিল সিফাতের বাবা। আর হচ্ছে এই যে মাছ আনছি 1 কেজি তেলাপিয়া মাছ, আর হচ্ছে শুকনা মরিচ। আর এইখানে হচ্ছে কিছু খাবার দাবার আনছি। তো এই যে ডিম আনছি, আর হচ্ছে লুডুস আনছি। আর এটা হচ্ছে যে কি চানাচুরির মতন একটা কি মনেক্কা ভাজা, তো এইগুলো আনছি। এটা ঘরে থাকলে মাঝে সাঝে খেতে মন চায়, চানাচুরির মতন খুব ভাল লাগে আমার কাছে এই খাবারটা। আর হচ্ছে এই যে বিস্কুটের মতন, এটা যেন কি বলে, তো ওইগুলো আনছি। তো এদিকে হচ্ছে সিফায়াতের বাবা বসে বসে পুরি খাচ্ছে। আর এই যে হচ্ছে আমার সব খাবারটাগুলো। আর এই বয়েমটা হচ্ছে আমি কিছু মনেকা ঢেলে নিলাম। তো দেখেন অবশেষে হচ্ছে আমি মাছ কাটতে বসে গেছি, তেলাপিয়া মাছ আনছি 1 কেজি। তো মাছগুলো এখন কেটে নিব। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।